হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য জিভে জল আনা একটা রেসিপি নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ এগুলো কি কাঁচা আম। হ্যাঁ, welcome to Sonali recipe, তোমাদের সবাইকে সোনালিতে স্বাগত জানাই। আজকে রেসিপিটা শুরু করছি। দেখো প্রথমে এখানে আমি ছোটো ছোটো কাঁচা আম নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ গাছের। তো এই রেসিপিটা কিছুদিন আগে বানানো হয়েছিল, তো আপলোড করতে লেট হয়ে গেল। তো চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমে দেখো এখানে আমগুলোকে আমি ভালো করে কিন্তু আমের গাগুলোকে ঘষে ধুয়ে নিয়েছি, জল দিয়ে ভালো করে 2-3 বার ধুয়ে নেবো। তো ধুয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমগুলোকে গায়ের মধ্যে মুছে নেব। একটা ভালো পরিষ্কার সুতির কাপড় দিয়ে কিন্তু আমের গায়েগুলো মুছে নিতে হবে, যাতে আমের গাগুলোর মধ্যে কোনো রকমের জল না থাকে। এটা কিন্তু খেয়াল রাখতে হবে, কোনো রকমের জল না থাকে। জল থাকলে পরে কিন্তু আমগুলোকে বেশি দিন সংরক্ষণ করে রাখা যাবে না। তখন সবগুলো আমগুলো কিন্তু এভাবে করে আমি মুছে নিয়েছি একটা সুতির কাপড় দিয়ে পরিষ্কার। এবার আমগুলো মোছা হয়ে গেলে এবার আমগুলোকে কেটে নেব। তো চলো তাহলে আমগুলোকে কেটে নিই। দেখো আমগুলো কাটার জন্য আমি এখানে একটা দা নিয়েছি, বটি দা। তোমরা চাইলে কিন্তু চামচ, চাকু, কাটারি যেটা ইচ্ছা হয় সেটা দিয়ে কাটতে পারো। তো আমের কিন্তু প্রথমে মাথাটা ফেলে দিয়ে নিই, তারপর এখানে আমি আমগুলোকে চার টুকরো করে কেটে নেব। দেখতে পাচ্ছ কীভাবে কাটে, সমস্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, দেখলে বুঝতে পারবে কীভাবে করে রোদে দেওয়া ঝামেলা ছাড়াই আমের এই আচারগুলো, টক ঝাল মিষ্টি আমের আচার আমি তৈরি করে দেখাই তোমাদের সাথে। আজকের এই রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটা খুব মজার হতে চলেছে আর খুব সহজ, যে কেউ বানাতে পারে, খুব সহজে হয়ে যায়। ঘরে থাকা কম মশলা দিয়ে কিন্তু, কম উপকরণ দিয়ে কিন্তু হয়ে যাবে আর খেতে দারুণ হবে। টক ঝালে মিষ্টি, রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু সংরক্ষণ করে রাখতে পারবে অনেক দিনের জন্য, সারা সারা বছর ধরে সংরক্ষণ করে থাকবে। তো দেখো এভাবে করে কিন্তু আমের কিন্তু ভিতরে ছোটো ছোটো গুটি হয়েছিল, সেগুলো কেটে বাদ দিয়ে আমগুলোকে কেটে নিয়েছি। এবারে আমগুলোকে প্রথমে লবণ হলুদ দিয়ে অল্প মেখে নিতে হবে। তো দেখতে পাচ্ছ এখানে আমগুলো সুন্দর সুন্দর, এখনই কিন্তু খেতে মন গেছে কি তাই না? তো এবার এখন কিন্তু খেলে হবে না কিন্তু, তাই অল্প বাঁচিয়ে রাখতে হবে, কারণ আমের আচার তৈরি করতে হবে। তো সেই জন্য আমরা এখন লবণ হলুদ দিয়ে প্রথমে মেখে নেব, ঝিঙ্কু না করে নাচিয়ে নেব একদম করে, যাতে সমস্ত আমগুলোর সাথে কিন্তু লবণ হলুদ গাটার মধ্যে মেখে যায়। তখন ঝিঙ্কু নাকুর করে নাচিয়ে নিলাম কিন্তু আমগুলোকে, যাতে আমের মধ্যে মশলা কিন্তু মিশে যায় কিন্তু লবণ হলুদগুলো গায়ের মধ্যে। তো দেখুন লবণ দিলে পরে আমের গায়ের থেকে তো অল্প জল ছাড়বেই, সেজন্য কী করব আমরা 2 থেকে 3 ঘন্টার জন্য কিন্তু এখন রোদে শুকিয়ে নেব। তো একটা বড় একটা থালা নিয়েছি, তার মধ্যে একটা পেপার দিয়ে নিয়েছি। এবার পেপারের উপরে কিন্তু আমগুলোকে ছড়িয়ে নেব, ছড়িয়ে যাতে ভালো করে তাড়াতাড়ি শুকিয়ে যায় সেজন্য ছড়িয়ে নিচ্ছি আমগুলো। আর যেই কড়া রোদ্রু এখন, এই রোদ্রুর মধ্যে দু ঘন্টার মধ্যে কিন্তু আমের গায়ে জল শুকিয়ে যায়। একবারে কিন্তু শুকিয়ে মজে নেব না, খালি জলগুলো শুকিয়ে রাখার পর্যন্ত কিন্তু রোদে দেবো। তো 2 থেকে 3 ঘন্টার জন্য জলে শুকিয়ে নিব। সব শুকিয়ে তারা শুকিয়ে নিলাম। দেখো এবার ফিরে আসছি আমের আচার তৈরি করাতে। তো এখানে আমি বড় চামচের 1 চামচ ধনে, 1 চামচ মৌরি, 1 চামচ জিরে, 1 চামচ কালো সর্ষে, হাফ চামচ মেথিটা কম ব্যবহার করবে, নাহলে কিন্তু তেতো হবে। আর 3টা শুকনো লঙ্কা। আমি আমের পরিমাণ ওই ঝালটা নিয়েছি, তোমরা যে যতটা ঝাল রাখতে চাও সেই বুঝে কিন্তু লঙ্কা নিয়ে নেবে। এবার শুকনো কড়াইতে আমি ভালো করে মিডিয়াম ফ্লেমে কিন্তু মশলাগুলো ভেজে নেব, ভালো করে নাড়াচাড়া করে নিই। যখন দেখবে এরকম ছোটো ছোটো ফুটতে চলেছে তখনই বুঝতে পারবে যে আমগুলো মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার মশলাগুলো নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলেই কিন্তু আমরা এটাকে বেটে নেব, পেস্ট করে নেব। যেটা যে যেভাবে শিলনোড়া থাকলে শিলনোড়ায় পেস্ট করে নিতে পারো। আর আমি এখানে আজকে মিক্সিতে পেস্ট করে নেব। তো মিক্সিতে ঠান্ডা হয়ে গেছে মশলাগুলো, এবার আমরা পেস্ট করে নিই। তো পেস্ট হয়ে গেছে। দেখো মশলাটা এরকম কীরকম রাখছি, এরকম এক অবশ্যই কিন্তু খেয়াল রাখবে যে একবারে মিহি না হয়ে যায়, এরকম দানা দানা করে রাখতে হবে কিন্তু। তো মশলাটা দানা দানা হয়ে গেছে, এভাবে করে সাইডে রেখে দিলাম মশলাটা। এবার আমরা আচার বানাবো। অবশ্যই আচার সর্ষের তেলে বানাতে হবে, সর্ষের তেলে আচার স্বাদ হয়। আর তেলটা অবশ্যই অল্প বেশি করে দেবে। আর ফোড়নে এখানে বড় এক চামচের 5 ফোড়ন দিয়ে দিচ্ছি, হাফ চামচ জোয়ান দিয়েছি, একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিচ্ছি। লঙ্কা গুঁড়ো দেওয়ার সময় ফ্লেমটা একবারে লো করে নেবে। আর তারপর দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো যেহেতু আগে দিয়েছি তো বেশি প্রয়োজন হবে না। এবার সমস্ত তেলগুলোর সাথে কিন্তু সমস্ত মশলাগুলো ভালো করে মেখে নেব। আর সামান্য একটু লবণ দিয়ে দেবো, আগেও নুন দিয়ে দিয়েছিলাম, অল্প লবণটা দিয়ে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিয়ে এখন আমগুলো কেটে রাখা আমগুলো দিয়ে দিব তেলের মধ্যে। ফ্লেমটা এখন আমি এখানে মিডিয়ামে রেখেছি। মিডিয়ামে ফ্লেমে কিন্তু কয়েক মিনিট সময় ধরে ভালো করে কিন্তু আমগুলো মজে নিতে, যেহেতু কচি কচি আম তো অনেক তাড়াতাড়ি মজে যায়, দেখতে পাচ্ছ। এখানে কোনো ঢাকনা দেওয়ার প্রয়োজন হবে না, এমনি মজে এসে দেখছো কত তাড়াতাড়ি নরম হয়ে গেছে আমগুলো। এভাবে কিন্তু আমের গায়ের কালারগুলো কিন্তু অল্প চেঞ্জ হয়ে আসছে কিন্তু। তখন অল্প নরম হয়ে যাবে, তখন ভেজে রাখা মশলাগুলো সমস্ত যতটুকু মশলা ভেজে রেখেছিলাম সেই সমস্ত মশলাগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে মশলাগুলোর সাথে কিন্তু আরও 1 থেকে 2 মিনিট বেশি সময় নাড়াচাড়া করতে হবে না, বানাতে হবে না। তো 1 থেকে 2 মিনিট কিন্তু আমি এখানে আমগুলোকে রান্না করে নিলেই হয়ে যাবে। দেখতে পাচ্ছ আমগুলো কিন্তু ভালো মজে গেছে, মশলার সাথে ভালো করে মিশে গেছে। সামান্য একটু চিনি দিয়ে দিব। আচ্ছা, আচার বলতে টক হবে, একটু ঝাল হবে, একটু মিষ্টি হবে, তাইতে খেতে ভালো হয় কি, তাই না কি বলো? তো টক ঝাল মিষ্টি amer achar কিন্তু দারুণ লাগে খেতে। আর এটা আমি বানিয়েছি তোমাদের জন্য অবশ্যই। আর আমের কিন্তু সিজন, কাঁচা আমের সিজন প্রায় শেষই হয়ে চলেছে, প্রায় শেষই বলতে গেলে। তো ততক্ষণ তাড়াতাড়ি তোমরা বাড়িতে বানিয়ে নাও, শেষ হওয়ার আগে একেবারেই। দেখো ফ্লেমটা একেবারে লো করে ঠান্ডা করে নিব। যখন আমটা ঠান্ডা হয়ে যাবে এভাবে করে নামিয়ে নেওয়ার পর তারপর এখানে আমি 1 চামচের মতন আমরা ভিনিগার দিয়ে দেবো, যাতে অনেকদিন সারা বছর ধরে আমি এই আচারটা সংরক্ষণ করে যাই। ভিনিগার দেওয়ার জন্য আমের আচারগুলো কিন্তু নষ্ট হবে না, আর এটাকে রোদে দিতে হবে না, এভাবেই কিন্তু ভালো থেকে যাবে। আর যেহেতু যেই গরম, প্রচণ্ড গরম দিয়েছে, ডাল ভাতের সাথে কিন্তু একটু আচার হলে কিন্তু খুবই ভালো লাগে। ঘরে ঘরে কিন্তু সবাই গরমের দিনে ডাল ভাত প্রায় হয়েই থাকে, তো সাথে যদি 1 চামচ আচার হয়ে থাকে তো বেশ ভালো লাগে, এমনিও খেতে পারো। আর আমের আচারটা যতদিন যাবে তত কিন্তু আরও বেশি স্বাদ টেস্ট হবে। কিন্তু রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগে লাইক শেয়ার ফ্রেন্ডস ফ্যামিলির সাথে করে দিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে এরকমই আরও নতুন কিছু রেসিপি আপলোড করে তোমরা সবাই দেখতে পারো। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। লাইকটা করে প্লিজ লাইক একটা করে দিও, এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও রেসিপি শ্যুট করি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ।